আমি পদ্মজা পর্ব আট বেহেরোজ পদ্মজা নূরজাহানের পা টিপে তার মূল উদ্দেশ্য ঘরে ঘরে যাওয়া সকাল থেকে বারংবার ঢোকার রুম্পার রুম্পার চেষ্টা করেছে পারেনি মদন কিছুতেই ঢুকতে দেয়নি তার এক কথা নূরজাহান না বললে ঢুকতে দেবে না অগত্য পদ্মজা নিরাশ হয়ে নূরজাহানের ঘরে এসে পা টিপে দিতে শুরু করে যদি একটু পটানো যায় ঘন্টা খানিক ধরে সে নুরজাহানের পা টিপে দিচ্ছে হাত ব্যথায় টন টন করছে ঘুমাচ্ছেন কখন যে ঘুম ভাঙবে এভাবে কেটে যায় আরও অনেক সময় নুরজাহান চোখ মিলে তাকান পদ্মজাকে বলেন পদ্মজা মৃদু হাসলো নুরজাহান বললেন অনেকক্ষণ হয়েছে যাও এখন ঘরে যাও পদ্মজার চোখে মুখে আধার নেমে আসে পরক্ষণে মিষ্টি করে হেসে বলল। আপনার ভালো ঘুম হয়েছে সে হয়েছে দাদু একটা প্রশ্ন করি করো রুম্পা ভাবিকে যেদিন দেখেছিলাম অনেক নোংরা দেখাচ্ছিল ওনাকে পরিষ্কার রাখার জন্য একটা মেয়ে দরকার কিন্তু সব সময় মদন ভাইয়া পাহারা দেয় হের লাগান শক্তি ওই শেরির হের লগে শেরিরা পারবো না সবাই ডরাই তাই বলে এভাবে অপরিষ্কার থাকবে সব সময়। সবাই ডরাই কেউ যাইব না সাফ কইরা দিতে তুমি বেহুদা কথা বলতাছো সুজাহানের কঠিন কণ্ঠের সামনে পদ্মজার আসল কথাটা মুখে আসছে না সে মনে মনে নিজেকে প্রস্তুত করে নিয়ে বলল আমার মনে হয় আমি পারবো ভাবে আমাকে আঘাত করবে না আমাকে যার অনুমতি দিতেন যদি পাগল হইস সেরেই কেমনে খামসায়া ধরছিল মনে নাই আর কথা কইও না যাও এন থেকা পদ্মজার কিছু বলার সাহস পেল না সে ঘর ছেড়ে বারান্দায় এসে দাঁড়ায় দুই দুইতলার বারান্দা থেকে আগল ঘরের সামনের খালি জায়গা দেখা যাচ্ছে সেখানে গ্রামের মানুষের ভিড় মজিদ হাওলাদার তার লোকজন নিয়ে গ্রামের মানুষদের সমস্যা শুনছেন কাউকে অর্থ দিয়ে সাহায্য করছেন কাউকে ধান দিয়ে এই ব্যাপারটা প্রায়ই ঘটে পদ্মজার খুব ভালো লাগে গর্ব হয় পূর্ণা ঘাটে বসে আছে মাদিনী নদীর স্রোতে তার দৃষ্টি স্থির প্রান্তপ্রেমা প্রেমা স্কুলে গিয়েছেন সে যায়নি এদানিং সে স্কুলে যায় না একদমই ভালো লাগে না পদজা যাওয়ার পর থেকে সব যেন থমকে শূন্য জায়গাটা পূর্ণ মানতে পারছে না বাড়ির প্রতিটা কোণে সে স্মৃতি খুঁজে পায় এই তো ঘাটে বসে দুজন কত সময় পার করতো কত গল্প করত আজ পদ্মজার জায়গা শূন্য পূর্ণা অনুভব করে সে তার মায়ের চেয়েও বেশি ভালোবাসে পদ্মজাকে পদ্মজার প্রতিটি কথা কানে বাজে এতদিন হয়ে গেল তবু এই শোক এই শূন্যতা কাটিয়ে উঠতে পারছে না সে পূর্ণা চোখ দুটি ছলছল করে ওঠে সে ঠোঁট কামড়ে দুবার আপা আপারে বাসন্তী দূর থেকে পূর্ণাকে দেখতে পেলেন জুতা খুলে পা টিপে হেঁটে আসেন পূর্ণার পাশে বসেন পূর্ণা এক ঝলক বাসন্তীকে দেখে দ্রুত চোখে জল মসল এরপর বলল আপনি এখানে আসছেন কেন প্রশ্ন ছুঁড়ে দিয়ে পূর্ণা তীক্ষ্ণ দৃষ্টি মিলে বাসন্তীর দিকে তাকালো দেখতে পেলো বাসন্তীকে আজ অন্যরকম লাগছে আর একটু খেয়াল করে বুঝতে পারলো অন্যরকম কেন লাগছে আজ বাসন্তী ঠোঁটে লিপস্টিক নেই কপালে টিপ নেই চোখে গাঢ় কাজল নেই নিচে কালো তিনটা দিতেন সেটাও নেই বাসন্তীর হাতের দিকে তাকালো হাতেও দুই তিন জর্জন চুরি নেই দুই হাতে শুধু দুটো সোনার চিকন চুরি পূর্বের প্রশ্নের উত্তরের অপেক্ষা না করে পন্যা পাল্টা প্রশ্ন করলো আপনি আজ সাজেননি না সাজলে ভালো লাগে না বেশ আগ্রহ নিয়ে জানতে চাইলেন বাসন্তী পূর্ণা বাসন্তীর চোখে মুখে স্নিগ্ধতা খুঁজে পেল মায়াবী প্রাকৃতিক সৌন্দর্য চকচকে গাল চল্লিশের ওপরে বয়স মনেই হয় না কিন্তু মুখে কিছু বলল না পূর্ণা সে চোখ সরিয়ে নিল বাসন্তী বললেন আমার সাথে গপ্প করবা আমার ঠেকা পড়েনি পূর্ণা ঝাঁঝল স্বর বাসন্তী পূর্ণার পাশ ঘেসে বসেন পূর্ণা বিরক্তিতে চোখ মুখ কুচকে ফেললো ছু কঠিন কথা শোনানোর জন্য প্রস্তুত হলো সবেমাত্র তখন বাসন্তী বললেন আম্মা আমি তোমার আব্বারে ভালোবাসছিলাম সত্যি তবু শেষ বয়সে আইসা একটা ভুল করে ফেলি ভুল যখন বুঝতে পারি তোমার আব্বারে বলি কিন্তু তোমার আব্বা মুখ ফিরাইয়া নিল আমার তোমার আব্বা ছাড়া আর কনি গতি ছিল না তাই গ্রামের মানুষ নিয়ে আসছিলাম আমার এই কাজের জন্য তোমাদের এত বড় ক্ষতি হবে জানলে এমন করতাম না সে সব কথা তোমার আব্বা আমারে আজও মেনে নেয় নাই তাতে আমার দুঃখ নাই তোমার আম্মার মতো একটা ছোট বোন পাইছি তোমার দুইটা ভাই বোনের মতো সন্তান পাইছি আমি আমার কোনো সন্তান নেই কখনো হবেও না সন্তানের শূন্যতা আমাকে খুঁড়ে খুঁড়ে খাই তোমাদের বাড়িতে আসার পর থেকে সেই দুঃখ খুঁচে গেছে প্রান্তপ্রেমা যখন আমার বড় আম্মা কইয়া ডাকে আমার খুশিতে কান্দন আইসা পড়ে। শুধু ভালো লাগে না তোমার গুমট মুখটা বিশ্বাস করো আম্মা তোমার মারে আমি আসি নাই সে গিয়া টুকরা আর তারতে তার মতো মানুষ হয় না আমি যা তার চেয়েও বেশি পাইছি সেটা তোমার আম্মা আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও আমি তোমারে বলবো না আমারে আম্মা কইয়া ডাকতে আমি শুধু চাই তুমি আমাকে মেনে নাও ভালো থাকো হাসি খুশি থাকো আমি তোমার বন্ধু হতে চাই তোমার যেমনে বলবা আমি নেই চলবো এই যে দেখো তোমার সাজগোজ পছন্দ না বলে আমি আর সাজিনি আর কোনো দিনও সাজবো না আমি কি কম সুন্দর নাকি যে সাজতে হইব মন ছুতে পেরেছে বাসন্তীর পূর্ণা বরাবরই কোমল মনের তবুও শক্ত কণ্ঠে বলল আমি আপনার সাথে খারাপ ব্যবহার করব না আপনি আপনার মতো প্রেমা প্রান্ত নিয়ে থাকেন আমি আমার মতো থাকবো আমার মাকে নিয়ে আমার আর কারোর বন্ধুত্বর দরকার নেই বাসন্তীর চোখ ছলছল করছে তবুও তিনি হাসতে কাপড় করলেন না বললেন তোমার চুল অনেক সুন্দর আর লম্বা এখন ভর দুপুর চুলগুলো করে এরপর বলল। ঘুমে হ আম্মার কি যে হয়েছে কখনো একদমই ঘুমায় না আর কখনো ঘুম ছেড়ে উঠতেই পারে না জন্য জন্যে দে দেহি শরীর দুর্বল হয়ে পড়ছে এজন্য ঘুম আসছে পূর্ণা উঠে দাঁড়ায় বাসন্তী বলেন আমি রানসি বইলা সকালে খাইলা না এখন নিয়ে আসি ভাত পরে খাবো বলে পূর্ণা দ্রুত পায়ে বাড়ির ভেতরে চলে গেল হেমলতার ঘরে এসে দেখল তিনি গভীর ঘুমে আচ্ছন্ন চুল ছড়িয়ে আছে বালিশে কেমন শুকিয়ে গেছেন এতক্ষণ না খেয়ে থাকলে তো আর শুকাবেই ডাকা উচিত পূর্ণা ডাকলো আম্মা আম্মা হেমলতা সাড়া দিলেন না পূর্ণা ঝুঁকে হেমলতার গায়ে হাত দিয়ে ডাকলো ও আম্মা উঠো এবার দুপুর হয়ে গেছে আম্মা ও আম্মা হেমলতা চোখ খুললেন চোখের মনি ফেঁকাশে তিনি উঠতে চাইল হুট করে হাত উঠতে কাঁপতে থাকলো পূর্ণা উদ্বিগ্ন হয়ে বলল কি হয়েছে আম্মা হেমলতা কিচ্ছুটি বললেন না পূর্ণা হেমলতাকে ধরে উঠালো হেমলতা পূর্ণার দিকে চেয়ে থেকে ক্ষীণ স্বরে প্রশ্ন করেন কে তুমি